আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি Zubair Hasan. আজকের আলোচনার বিষয় হলো, কোন দেশ চাইলে রোহিঙ্গারা তাদের স্বদেশ ভূমিতে ফিরবেই, অর্থাৎ রোহিঙ্গা সংকট নিরসনে কোন দেশ আসল খেলোয়াড়, রোহিঙ্গা প্রত্যাবাসনের চাবিকাঠি কার হাতে। অন্যভাবে প্রশ্ন রাখা যায় যে রোহিঙ্গাদের ফেরত নিতে মিয়ানমারকে বাধ্য করতে পারবে কোন দেশ। আরেক ভাষায় প্রশ্ন করা যায় যে মিয়ানমারের জান্তা বাহিনীকে থামাতে পারবে কোন দেশ, অথবা রোহিঙ্গা সংকট নিরসনে মিয়ানমারকে বাস্তব চাপ দেওয়ার ক্ষমতা রাখে কোন শক্তি। এসব প্রশ্নের উত্তর পেতে হলে সর্বপ্রথমে মিয়ানমারের অভ্যন্তরীণ পরিস্থিতি জানতে হবে, আর পর্যালোচনা করতে হবে মিয়ানমারের উপর কোন দেশের কতটা প্রভাব রয়েছে এবং সেই সাথে এই মুহূর্তের বিশ্ব রাজনীতিতে কোন দেশের প্রভাব কতটুকু। বিশেষ করে পর্যবেক্ষণ করতে হবে যে দক্ষিণ এশীয় অঞ্চলের ভূ রাজনীতি ও ভূ অর্থনীতিতে মূল খেলোয়াড় হিসাবে কোন দেশ আবির্ভূত হয়েছে। সর্বোপরি মিয়ানমারের উপর সবচেয়ে প্রভাব বিস্তারকারী দেশ কোনটি তা পর্যালোচনা করতে হবে। তাহলে চলুন শোনা যাক সেসব আলোচনা পর্যালোচনা। প্রথমে জানা যাক মিয়ানমারের ডেমোগ্রাফি বা জনবিন্যাস সম্পর্কে। বাস্তবতা হল মিয়ানমারে জাতিগত বিভক্তি মারাত্মক। মিয়ানমারের প্রধান জাতিগোষ্ঠী হল বর্মী বামার জাতি। এরাই মিয়ানমারের সংখ্যাগুরু জাতিগোষ্ঠী। সংখ্যায় এরা দেশের মোট জনগোষ্ঠীর প্রায় ৬৮%। এই সংখ্যাগুরু বামার জাতিগোষ্ঠী দেশের মধ্য অঞ্চলে বসবাস করেন। মিয়ানমারে বামার জাতিগোষ্ঠী ছাড়া আরও ১৪টি জাতিগোষ্ঠী রয়েছে, তবে এরা সংখ্যালঘু জাতিগোষ্ঠী। এদের সংখ্যা সম্মিলিতভাবে দেশের মোট জনগোষ্ঠীর প্রায় ৩২%। সেসবের মধ্যে উল্লেখযোগ্য হল শান জাতিগোষ্ঠী ৯%, কারেন ৭%, রাখাইন বা আরাকানি ৪%, চীন জাতিগোষ্ঠী ২.৫%, মন ২%, কায়া প্রায় ২% এবং কাচিন জনগোষ্ঠী ১.৫%। এসব সংখ্যালঘু জাতিগোষ্ঠীর লোকেরা প্রায় সবাই মিয়ানমারের পশ্চিম, উত্তর ও পূর্বাঞ্চল সীমান্তে বসবাস করেন। অর্থাৎ মিয়ানমারের সংখ্যালঘু জনগোষ্ঠীরা বাংলাদেশ, ভারত, চীন, থাইল্যান্ড ও লাওস সীমান্ত অঞ্চলে বসবাস করেন। এখন জানা যাক মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাতের উৎস সম্পর্কে। ২০২১ সালের ১ ফেব্রুয়ারি মিয়ানমারের সামরিক জান্তা পুনরায় রাষ্ট্রক্ষমতা দখল করে। অং সান সুকি গ্রেফতার হয়ে কারাদণ্ডে দণ্ডিত হন। ফলে মিয়ানমারে গণতন্ত্রের পথ অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যায়। তখন ওই ২০২১ সাল থেকেই মিয়ানমার সীমান্ত অঞ্চলের সংখ্যালঘু জাতিগোষ্ঠীর লোকেরা মিয়ানমারের সামরিক জান্তা সরকারের বিরুদ্ধে সশস্ত্র লড়াই শুরু করে। এখানে উল্লেখ্য যে মিয়ানমারের মধ্য অঞ্চলের সংখ্যাগুরু বামার জাতিগোষ্ঠীর সাথে দেশটির সামরিক জান্তার রয়েছে বিশেষ সম্পর্ক। সেনাবাহিনীতে সদস্য সংখ্যার দিক দিয়ে ওই সংখ্যাগুরু বামার জাতিগোষ্ঠীর লোকদের প্রাধান্য রয়েছে এবং সেনাবাহিনীতে তাদের ভীষণ প্রভাব রয়েছে। যাই হোক, মিয়ানমারের সামরিক জান্তার রাষ্ট্রক্ষমতা দখলের প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলোর সহায়তায় বিদেশের মাটিতে জান্তা বিরোধী একটি ছায়া সরকার গঠিত হয়, যার নাম দেওয়া হয় ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট। জান্তা বিরোধী এই প্রবাসী সরকার পশ্চিমা কয়েকটি দেশে তাদের প্রতিনিধি নিযুক্ত করে।
ওদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের বাইডেন প্রশাসন মিয়ানমারের সামরিক জান্তাকে কাবু করতে 2022 সালের ডিসেম্বরে বার্মা অ্যাক্ট প্রণয়ন করেন। এবার আসা যাক মিয়ানমারের গৃহযুদ্ধ প্রসঙ্গে। মিয়ানমারের সকল সীমান্ত অঞ্চলে সংখ্যালঘু জাতিগোষ্ঠীর মধ্য থেকে মূল তিনটি সশস্ত্র গোষ্ঠী গড়ে ওঠে। সব সংখ্যালঘু জাতিগোষ্ঠীর যোদ্ধাদের সমন্বয়ে গড়ে ওঠে ওই তিনটি সশস্ত্র গোষ্ঠী, যার নাম দেওয়া হয় থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স। তবে তাদের মধ্যে জনবল, সামরিক শক্তি ও কৌশলের দিক থেকে সবচেয়ে প্রভাবশালী সংগঠন হচ্ছে আরাকান আর্মি। বাকি দুটি হচ্ছে কাচিন ইন্ডিপেন্ডেন্ট আর্মি এবং তাং ন্যাশনাল লিবারেশন আর্মি। যাই হোক, 2023 সালের 27 অক্টোবর থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স সারা দেশব্যাপী এক বড় ধরনের সামরিক অভিযান পরিচালনা করে। ওই অভিযানের কোড নাম দেওয়া হয় অপারেশন 1027। এই অপারেশন 1027 ব্যাপক সামরিক সাফল্য লাভ করে। এতে মিয়ানমারের সামরিক জান্তা ভীষণ নাস্তানাবুদ হয়ে পড়ে। এরই ধারাবাহিকতায় বর্তমানে আরাকান বা রাখাইন রাজ্যের 80 ভাগের বেশি এলাকা আরাকান আর্মির নিয়ন্ত্রণে চলে গিয়েছে। এখন কথা হলো, এই আরাকান আর্মি এবং অন্য দুটি বিদ্রোহী গোষ্ঠী তথা থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স মিয়ানমারের শক্তিশালী সামরিক জান্তার বিরুদ্ধে সাফল্য লাভ করতে পারছে কিভাবে? এই প্রশ্নের উত্তর পাওয়া যায় গত 2024 সালের 27 জানুয়ারিতে এশিয়া টাইমসের ডেভিড স্কটের একটি লেখা থেকে। তার লেখার শিরোনাম ছিল China success, Western failure in revolution Myanmar, অর্থাৎ বিপ্লবরত মিয়ানমারে চীনের সফলতা আর পশ্চিমাদের ব্যর্থতা। ওই লেখায় ডেভিড স্কট মন্তব্য করেন যে গত 3 বছর ধরে একটা আকুতি ছিল যে মিয়ানমারের প্রতিরোধ আন্দোলনে বাইরে থেকে অস্ত্র দরকার। এ থেকে একটা ভুল আশা ছড়িয়েছিল যে থাইল্যান্ডের মাধ্যমে ইউক্রেনের মতো মিয়ানমারের বিদ্রোহীদের অস্ত্র সরবরাহ করবে যুক্তরাষ্ট্র। কিন্তু বাস্তবতা হলো, মিয়ানমারের প্রতিরোধ যোদ্ধাদের নীরবে সমর্থন জুগিয়ে যাচ্ছে চীন। আসলে থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সের উপর চীনের কৌশলগত সমর্থন না থাকলে অপারেশন 1027 সফল হতো না। সুতরাং ডেভিড স্কটের লেখা থেকে দৃশ্যত বোঝা যায় যে মিয়ানমারের ক্ষেত্রে আন্তর্জাতিক পরিসরে সবচেয়ে বড় খেলোয়াড় হল চীন। আসলে বহু বছর আগে থেকেই মিয়ানমারের উপর চীনের প্রভাবকে স্পষ্টভাবে আলাদা করা যায়। 2024 সালের আগ পর্যন্ত চীন মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী ও সরকারি জান্তা বাহিনীর মধ্যে ভারসাম্য বজায় রেখে চলছিল। দুপক্ষকেই ডেকে নিয়ে আলোচনার মধ্যে রাখছিল এবং উভয় পক্ষকেই একে অপরের উপর চূড়ান্ত প্রাধান্য বিস্তার করার বিরুদ্ধে সীমারেখা টেনে দিচ্ছিল। মিয়ানমারের কোনো পক্ষই যেন মার্কিন প্রভাব বলয়ের মধ্যে ঢুকতে না পারে, এজন্যই চীন এমন ভারসাম্যমূলক কৌশল অবলম্বন করে যাচ্ছিল। কিন্তু 2024 সাল থেকে বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠীগুলোর শক্তির পাল্লা ভারী করতে সহযোগিতা করা শুরু করেছে চীন এবং তাদের মাধ্যমেই চীনা স্বার্থ রক্ষা করার গ্যারান্টি আদায় করছে। তবে এসব সত্ত্বেও মিয়ানমারের জান্তা সরকার চীনের সাথে সম্পর্ক ছেদ করেনি। আসলে মিয়ানমারের জান্তা সরকারের পক্ষে চীনকে বাদ দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা ভারতের দিকে ঝুঁকে পড়ার সুযোগ কম, কেননা তাদের শেষ আশ্রয়স্থলই হল চীন।
এখন আলোচনা করা যাক মিয়ানমারের উপর চীনের রাজনৈতিক প্রভাব ও অর্থনৈতিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় সম্পর্কে। আসলে আরাকান রাজ্য অধিকতর স্বায়ত্তশাসন লাভ করবে কিনা কিংবা পূর্ণাঙ্গ স্বাধীনতা লাভ করবে কিনা, আর সেখানে রোহিঙ্গারা ফিরবে কিনা এবং সামরিক জান্তা বিদ্রোহীদের সাথে ক্ষমতা ভাগাভাগি করবে কিনা কিংবা সামরিক জান্তার পতন ঘটে মিয়ানমারে গণতন্ত্র ফিরবে কিনা, এসব ইস্যুতে চীন হচ্ছে সবচেয়ে বড় নির্ধারক বা অ্যাক্টর। এখানে মনে রাখা প্রয়োজন, মিয়ানমারের গৃহযুদ্ধে সরকারি জান্তা বাহিনী শেষ পর্যন্ত পরাজিত হবে কিনা এবং দেশটি চীনের প্রভাব থেকে মুক্তি পেয়ে পশ্চিমের প্রভাব বলয়ে ঢুকে পড়বে কিনা এবং মিয়ানমার বিভক্ত হয়ে পড়বে কিনা, এসব বিষয়ে চূড়ান্ত কথা বলার সময় এখনও আসেনি। এখানে আরও উল্লেখ্য যে আরাকান বা রাখাইন রাজ্য স্বাধীন হতে চাইলে তার জন্য অবশ্যই বৃহৎ শক্তিশালী দেশের প্রত্যক্ষ সমর্থন প্রয়োজন হবে। বর্তমান বিশ্বের প্রেক্ষাপটে চীনের বিরুদ্ধে রাশিয়া যাবে না, ওদিকে চীনের বিরুদ্ধে দাঁড়াবার সামরিক সক্ষমতা ও সাহস ভারতের একেবারেই নেই। বাকি থাকে মার্কিন যুক্তরাষ্ট্র, পশ্চিমা বিশ্ব। কিন্তু এরা মিয়ানমারের প্রতিবেশী দেশ না হওয়ার কারণে তাদেরকে ভর করতে হবে তৃতীয় একটি সীমান্তবর্তী দেশের ওপর। কিন্তু সেই তৃতীয় সীমান্তবর্তী দেশটি মিয়ানমার ইস্যুতে খুব সহজেই চীনের বিরুদ্ধে যেতে চাইবে না। আরাকানের স্বাধীনতা লাভের এটাই হলো অন্যতম এক প্রতিবন্ধকতা। এখানে আরেকটি আলোচ্য বিষয় হলো, 1988 সালের পর থেকে মিয়ানমার যখন আন্তর্জাতিক অঙ্গনে একেবারে কোণঠাসা হয়েছিল, তখন চীনই ছিল মিয়ানমারের বেঁচে থাকার একমাত্র অবলম্বন। তাই মিয়ানমারের উপর তখনকার জাতিসংঘের চাপ, বাণিজ্য অবরোধ ও অর্থনৈতিক নিষেধাজ্ঞা কিংবা 2022 সালে বাইডেন প্রশাসনের বার্মা অ্যাক্ট কিংবা পশ্চিম ইউরোপের চোখরাঙ্গানি আন্তর্জাতিক আদালতের রায়, এসব কোনোটাকেই দেশটির সামরিক জান্তা পরোয়া করেনি। এভাবে মিয়ানমারের উপর সব আন্তর্জাতিক চাপ একের পর এক ব্যর্থ হয়ে যায়। চীন এবং মায়ানমারের সীমান্তের মোট দৈর্ঘ্য 2000 কিলোমিটারের উপরে। মিয়ানমারে চীনের রয়েছে বিশেষ অর্থনৈতিক স্বার্থ। চীনের ইউনান প্রদেশ থেকে মিয়ানমারের রাখাইন রাজ্য হয়ে বঙ্গোপসাগরের উপকূল পর্যন্ত বিস্তৃত হয়ে গিয়েছে চীন মিয়ানমার ইকোনমিক করিডোর, যাকে বলা হয় CMEC। এটা চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা BRI এর একটি কৌশলগত প্রকল্প। এই ইকোনমিক করিডোরে রয়েছে চীন মায়ানমার তেল ও gas pipeline, special economic zone, railway প্রকল্প, সড়ক মহাসড়ক উন্নয়ন প্রকল্প, গভীর সমুদ্র বন্দর নির্মাণ প্রকল্প সহ আরও নানা অবকাঠামোগত উন্নয়ন প্রকল্প। চীন বর্তমানে রাখাইন রাজ্যের একটি গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর আকিয়াব বা সিত্তে ব্যবহার করছে এবং আগামীতে কায়াকফু গভীর সমুদ্র বন্দর নির্মাণ করে সেটা ব্যবহার করতে চাইছে। মিয়ানমারে এখন পর্যন্ত চীনের মোট বিনিয়োগের পরিমাণ প্রায় 21 বিলিয়ন ডলারের উপরে। এটাই মিয়ানমারে কোনো বিদেশি রাষ্ট্রের পক্ষ থেকে সর্বোচ্চ বিনিয়োগ। ফলে চীন কোনোভাবেই চাইবে না যে মিয়ানমার বা রাখাইন রাজ্যে কোনো ধরনের রাজনৈতিক অস্থিরতা কিংবা গৃহযুদ্ধ বিরাজ করুক।
এবার আলোচনা করা যাক মিয়ানমারের উপর ভারতীয় প্রভাব এবং দুই দেশের মধ্যে সম্পর্ক, স্বার্থ ও এর ফলাফল বিষয়ে। মিয়ানমারের জান্তা বাহিনী 2021 সালে পুনরায় রাষ্ট্রক্ষমতা গ্রহণকালে তাদেরকে ভারতও সহযোগিতা করেছিল। ভারত তাদের কাছে বেশ কিছু অস্ত্র বিক্রি করেছিল, যদিও এতে উল্টো ভারতেরই ক্ষতি হয়েছে। নতুন ভারতীয় অস্ত্রে বলিয়ান জান্তা সরকারের নিপীড়নে মিয়ানমারের সীমান্ত রাজ্য চিন স্টেট থেকে হাজার হাজার কুকি চিন নৃগোষ্ঠীর লোকজন ভারতের মণিপুর ও মিজোরাম রাজ্যে শরণার্থী হিসাবে অনুপ্রবেশ করে। মণিপুর রাজ্যে সাম্প্রতিককালের অস্থিরতার জন্য ভারত এখন এসব কুকি চিনদের দায়ী করছে। ভারত অভিযোগ করে থাকে যে মিয়ানমারের ভূখণ্ড থেকে মানব পাচার ও মাদকের চোরাকারবার মণিপুর পরিস্থিতিকে আরও অগ্নিগর্ভ করে তুলেছে। কুকি চিনরা মণিপুরের জায়গা জমি দখল করে সেখানে আফিম চাষ করছে। এ নিয়ে মিয়ানমারের সাথে ভারতের সৃষ্টি হয়েছে শীতল সম্পর্ক। উল্লেখ্য যে ভারতের মিজোরাম ও মণিপুর রাজ্যে আগে থেকেই অনেক স্বগোত্রীয় কুকি চিন নৃগোষ্ঠীর লোকজনের বসবাস। এখন এদের সাথে গৃহযুদ্ধ কবলিত মিয়ানমার থেকে নতুন করে এসে যুক্ত হচ্ছেন কুকি চিনরা। ফলে ভারত এখন মিয়ানমার সীমান্তে 1643 কিলোমিটার জুড়ে কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ শুরু করেছে। অবশ্য এত কিছুর পরও ভারত মিয়ানমারের জান্তা বাহিনীর সাথে সুসম্পর্ক রক্ষা করে চলছে। এ কারণেই ভারত জান্তা সরকার ঘোষিত আগামী 28 ডিসেম্বরের জাতীয় নির্বাচন অনুষ্ঠানকে সমর্থন জানিয়েছে এবং পর্যবেক্ষক পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে ভারত। বস্তুত মিয়ানমারে রয়েছে ভারতের বেশ কিছু স্বার্থ। ভারতও মিয়ানমারে বিনিয়োগ করেছে এবং অবকাঠামো প্রকল্প বাস্তবায়ন করছে, যদিও তা চীনের তুলনায় অনেক কম। এখন পর্যন্ত ভারত মিয়ানমারে প্রায় 773 মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করেছে, যার বেশিরভাগ অংশ তেল ও গ্যাস খাতে ব্যয় করা হচ্ছে। মিয়ানমারে ভারতের অন্যতম কৌশলগত প্রকল্প হল কালাদান মাল্টিমোডাল ট্রানজিট ট্রান্সপোর্ট প্রকল্প। এই প্রকল্প বাস্তবায়িত হলে ভারতের মিজোরাম থেকে মিয়ানমারের রাখাইন রাজ্যের সিত্তে সমুদ্র বন্দর হয়ে বঙ্গোপসাগরে পৌঁছানো যাবে। এই প্রকল্পের মাধ্যমে ভারত বাংলাদেশকে এড়িয়ে তার উত্তর পূর্বাঞ্চলীয় সাত বোন রাজ্যকে সরাসরি বঙ্গোপসাগরে প্রবেশ করাতে চায়। ফলে রাখাইনের আকিয়াব বা সিত্তে সমুদ্র বন্দর ভারতের জন্য গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার হিসাবে বিবেচিত হচ্ছে। তবে ভারতকে শেষ পর্যন্ত চীন নির্মিত মিয়ানমারের সেই কায়াকফু গভীর সমুদ্র বন্দরকেই ব্যবহার করতে হবে। সুতরাং এসব সমীকরণের কারণে রাখাইনে কোনো ধরনের রাজনৈতিক ও ভৌগোলিক পরিবর্তন ভারতের জন্য বড় ধরনের নাজুক পরিস্থিতির সৃষ্টি করবে। ভারত কিছুতেই মিয়ানমারে বিনিয়োগ ও সেদেশের ভূমি ও বন্দর ব্যবহারের সুযোগ হারাতে চাইবে না। স্বাধীন আরাকান তথা রাখাইন রাজ্য প্রতিষ্ঠিত হলে ভারত বাংলাদেশের চট্টগ্রাম কক্সবাজারকে এড়িয়ে বিকল্প পথ হিসাবে মিয়ানমারের রাখাইনের উপর দিয়ে তার পূর্বাঞ্চলের রাজ্যগুলোকে সরাসরি বঙ্গোপসাগরে প্রবেশের যে পরিকল্পনা করেছে তা ভেস্তে যাবে। এছাড়া স্বাধীন আরাকান রাষ্ট্র প্রতিষ্ঠা হলে মিয়ানমারের চীন রাজ্যের কুকি চিন নৃগোষ্ঠীর জনগণ রাখাইনদের মতোই স্বাধীনতার জন্য সশস্ত্র সংগ্রাম শুরু করতে পারে। তারা ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য মিজোরাম, মণিপুর ও মিয়ানমারের চীন প্রদেশ নিয়ে আলাদা একটি স্বাধীন রাষ্ট্র গঠনের লড়াই শুরু করতে পারে।
তাই ভারত কিছুতেই চাইবে না মিয়ানমারের রাখাইন রাজ্য একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করুক। এ কারণেই মিয়ানমারের জান্তা বাহিনীর সাথে ভারতের সখ্যতা রয়েছে। এখন আলোচনা করা যাক মার্কিন যুক্তরাষ্ট্র মিয়ানমারে আসলে কি করতে চায় তা নিয়ে। বস্তুত মিয়ানমারের গৃহযুদ্ধ, গণতন্ত্রে ফেরার সংগ্রাম, স্বাধীন আরাকান রাষ্ট্র গঠন, রোহিঙ্গা সংকট, মানবিক করিডোর প্রতিষ্ঠা, খনিজ সম্পদের ভাগ, এসব বিষয়ে চীন ও ভারতের পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ পক্ষ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের বাইডেন প্রশাসন 2022 সালের ডিসেম্বরে বার্মা অ্যাক্ট পাশ করে। বার্মা অ্যাক্টের বাহ্যিক উদ্দেশ্য মিয়ানমারে গণতন্ত্র ফেরানো হলেও এর প্রকৃত উদ্দেশ্য হল মিয়ানমারের উপর থেকে চীনা প্রভাব হ্রাস করে সেখানে মার্কিন অবস্থান তৈরি করা। বার্মা অ্যাক্টে মিয়ানমারের উপর নিষেধাজ্ঞা প্রদানের বিষয়টি ছাড়াও জাতিসংঘের অধিকতর উদ্যোগের কথা বলা হয়। এতে আরও বলা হয় যে মিয়ানমারে মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে উদ্যোগ গ্রহণ করতে সহায়তা করতে হবে। এ থেকেই বর্তমানে বাংলাদেশ ও রাখাইনের মধ্যে জাতিসংঘের প্রস্তাবিত মানবিক করিডোর প্রতিষ্ঠাকে অনেকে যুক্তরাষ্ট্রের বার্মা অ্যাক্টের আকাঙ্ক্ষা বাস্তবায়নের অংশ হিসাবে দেখছেন। কিন্তু বাস্তবে জাতিসংঘ ও যুক্তরাষ্ট্র এক জিনিস নয়। জাতিসংঘের ওপর যুক্তরাষ্ট্রের প্রভাব থাকলেও আন্তর্জাতিক এই সংস্থাটির আলাদা নিয়মকানুন ও বিধিবিধান আছে। যুক্তরাষ্ট্র ইচ্ছা করলে জাতিসংঘকে দিয়ে যা খুশি তা করাতে পারে না। তবে জাতিসংঘের মানবিক করিডোর প্রতিষ্ঠার বিষয়ে যুক্তরাষ্ট্রের সমর্থন থাকবে। এখন প্রেসিডেন্ট বাইডেনের প্রশাসন যে বার্মা অ্যাক্ট প্রস্তুত করে রেখে গিয়েছেন তা বাস্তবায়নে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কতটা অগ্রসর হবেন সে সম্পর্কে যথেষ্ট ভাবার কারণ রয়েছে। কেননা ডোনাল্ড ট্রাম্পের নীতি হল তিনি বিশ্বের আর কোথাও নতুন করে মার্কিন যুক্তরাষ্ট্রকে যুদ্ধ সংঘাতে জড়াতে চান না, কোনো ধরনের প্রক্সি যুদ্ধেও অর্থ ব্যয় করতে চান না। এমতো অবস্থায় মিয়ানমারে গণতন্ত্র ফেরানো কিংবা স্বাধীন আরাকান রাজ্য প্রতিষ্ঠা কিংবা রোহিঙ্গা সংকটের সমাধান বিষয়ে যুক্তরাষ্ট্র মাঝপথে রণে ভঙ্গ দিতে পারে। এদিকে মিয়ানমারের সেনাপ্রধান কাম প্রধানমন্ত্রী জেনারেল মিং অং হ্লাইং সম্প্রতি চিঠি লিখে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করেছেন। ডোনাল্ড ট্রাম্প খনিজ সম্পদের লোভে ওই চিঠির প্রতিক্রিয়ায় মিয়ানমারের জান্তাকে খুশি করতে কিছু নিষেধাজ্ঞা ইতিমধ্যেই শিথিলও করেছেন। সর্বশেষ খবর অনুযায়ী ওয়াশিংটন ভিত্তিক লবি প্রতিষ্ঠান ডিসিআই গ্রুপকে ভাড়া করেছে জান্তা সরকার। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক পুনর্গঠন করতেই এই উদ্যোগ নিয়েছে জান্তা সরকার। এবার আলোচনা করা যাক মিয়ানমারের উপর যুক্তরাষ্ট্রের আকাঙ্ক্ষাকে ভারত কোন দৃষ্টিতে দেখে। ভারত মূলত মিয়ানমারে যুক্তরাষ্ট্রের কোনো প্রভাব কায়েম হোক তা চায় না। তবে ভারত এটা প্রকাশ্যে মুখে বলে না। এর কারণ হল যুক্তরাষ্ট্র বেশ কয়েক বছর আগেই চীন ঠেকানো নীতির অংশ হিসাবে ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ইন্দো প্যাসিফিক কৌশল প্রণয়ন করেছিল, যার অংশ হিসাবে অস্ট্রেলিয়া, জাপান ও ভারতকে নিয়ে কোয়াড গঠন করেছিল।
এই সুরসুরিমূলক মিত্রতার কারণেই মিয়ানমারে যুক্তরাষ্ট্রের আকাঙ্ক্ষার বিরুদ্ধে ভারত সরাসরি কোনো বিরোধিতা করে না। যেমন বাংলাদেশের কক্সবাজার ও মিয়ানমারের রাখাইন রাজ্যের মধ্যে একটি মানবিক করিডোর সৃষ্টির প্রচেষ্টাকে ভারত নিজের জন্য ঝুঁকিপূর্ণ মনে করলেও এ নিয়ে প্রকাশ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বন্দ্বে জড়াতে চায় না। এক্ষেত্রে ভারত লাভের গুড় পিঁপড়ার খাওয়ার মতো ভূমিকায় আশ্রয় নিতে চায়, আবার বিপদ দেখলে কেটে পড়তে চায়। এ কারণেই মিয়ানমার ইস্যু কিংবা রাখাইন রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়ে ভারত প্রকাশ্যে খুব বেশি কথাবার্তা বলছে না। অবশ্য ভারতীয় মিডিয়া মানবিক করিডোর প্রতিষ্ঠার বিরুদ্ধে সরব হয়েছে। তবে অতি সম্প্রতি 50% বাণিজ্য শুল্ক আরোপ নিয়ে মার্কিন ভারত শীতল সম্পর্ক এবং ভারতের সাথে চীনের নয়া উষ্ণ সম্পর্ক করার যে ইঙ্গিত মিলছে, তাতে আগামী দিনে মিয়ানমারের মার্কিন নীতি বিষয়ে ভারত প্রকাশ্যে যুক্তরাষ্ট্রের বিরোধিতা করা শুরু করতে পারে। যদিও এক্ষেত্রে নরেন্দ্র মোদীর সাহসিকতার অভাব রয়েছে। সুতরাং সবশেষ কথা হলো, আরাকান তথা রাখাইনে নতুন রাষ্ট্রের সৃষ্টি বা নতুন ব্যবস্থার উদ্ভব কিংবা মানবিক করিডোর প্রতিষ্ঠা কিংবা জান্তা সরকার ও বিদ্রোহীদের মধ্যে ক্ষমতার ভাগাভাগি কিংবা জান্তা সরকারকে পুরোপুরি উৎখাত করে গণতন্ত্র ফেরানো, এসব বিষয়ে চীন, মার্কিন যুক্তরাষ্ট্র ও ভারত এই তিন পক্ষের মধ্যে কে কী ভূমিকা পালন করবে তা বিবেচনায় রাখতে হবে। মিয়ানমার নিয়ে চীনের নিশ্চয়ই একটা নিজস্ব পরিকল্পনা আছে। বাহ্যিকভাবে দেখা যাচ্ছে যে চীন মিয়ানমারের জান্তা সরকার ও বিদ্রোহী গোষ্ঠী উভয়কে অস্ত্র সহায়তা দিচ্ছে, আবার রাজনৈতিক সমাধানের জন্য আলোচনার টেবিলেও বসাচ্ছে। চীন যদি মিয়ানমারের কোনো এক পক্ষকে একতরফাভাবে নিরঙ্কুশ সমর্থন দেয়, তাহলে অন্য পক্ষ যুক্তরাষ্ট্র কিংবা ভারতের পক্ষে চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। বিশেষ করে চীন যদি এই মুহূর্তে মিয়ানমারের সামরিক জান্তার ওপর থেকে সমর্থন প্রত্যাহার করে নেয়, তাহলে ওই জান্তা সরকার রাশিয়ার বলয়ে ঢুকে যাওয়ারও চেষ্টা করতে পারে। কেননা সাম্প্রতিককালে মিয়ানমারের সামরিক জান্তা সরকার রাশিয়ার সাথে সুগভীর সামরিক সম্পর্ক গড়ে তুলেছে। সুতরাং রোহিঙ্গাদের প্রত্যাবাসন, স্বাধীন রাখাইন রাজ্য প্রতিষ্ঠা, জান্তা সরকারের সাথে বিদ্রোহীদের ক্ষমতার ভাগাভাগি, কক্সবাজার থেকে রাখাইনে মানবিক করিডোর প্রতিষ্ঠা, মিয়ানমারে গণতন্ত্র ফেরানো ইত্যাদি যাবতীয় প্রচেষ্টাকে চীন কিভাবে দেখবে সেটাই প্রধানতম বিবেচ্য বিষয়। চীনই হল মিয়ানমারের রাজনৈতিক গতিপ্রকৃতি ও চলমান গৃহযুদ্ধ নিরসনের প্রধানতম নির্ণায়ক বা অ্যাক্টর। এক্ষেত্রে দ্বিধাগ্রস্ত মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা সুবিধাবাদী ভারত মিয়ানমারে চীনের আকাঙ্ক্ষাকে পাশ কাটাতে পারবে না। এখানে আপাত দৃষ্টিতে রোহিঙ্গা সংকট নিরসনে চীনের ভূমিকাকে প্রতিবন্ধক মনে করা হলেও অন্য দৃষ্টিতে চীনই রোহিঙ্গা সংকট নিরসনের সুযোগ তৈরি করে দিতে পারে। কেননা চীন তার বিনিয়োগের সুরক্ষা ও অর্থনৈতিক স্বার্থে মিয়ানমারকে সর্বোচ্চ স্থিতিশীল অবস্থায় দেখতে চাইবে। একটি দেশে যুদ্ধবিগ্রহ চলমান থাকলে সেখানে বিনিয়োগকারী দেশের ব্যবসা বাণিজ্য ঝুঁকির মধ্যে পড়ে। মিয়ানমারে চীনের তুলনায় ভারতের বিনিয়োগ ২০ গুণেরও কম, আর মিয়ানমারে মার্কিন বিনিয়োগ একেবারেই নগণ্য। সুতরাং মিয়ানমার নিয়ে যুক্তরাষ্ট্র কিংবা ভারতের তুলনায় চীনের মাথা ব্যথা অনেক বেশি। তাই চীন মিয়ানমারের অভ্যন্তরীণ রাজনৈতিক সংকট এবং বাংলাদেশের সাথে চলমান রোহিঙ্গা সংকট সমাধান করতে সবচেয়ে বেশি আগ্রহী হবে। তাই রোহিঙ্গা সংকট নিরসনে বাংলাদেশকে চীনের সাথেই আসল দর কষাকষি ও কঠিন বোঝাপড়া করতে হবে।
এখানে বড় আরেকটি বিষয় মনে রাখা প্রয়োজন, তা হল কক্সবাজারের মহেশখালীর মাতারবাড়িতে নির্মাণাধীন গভীর সমুদ্রবন্দর এবং রাখাইন রাজ্যে নির্মাণাধীন কায়াকফু গভীর সমুদ্রবন্দর, এ দুটো বন্দরের দূরত্ব বেশ কাছাকাছি, আনুমানিক 150 নটিক্যাল মাইল। মাতারবাড়ি গভীর সমুদ্রবন্দর নির্মিত হচ্ছে জাপানের আর্থিক প্রতিষ্ঠানসমূহের সহায়তায়, অপরদিকে কায়াকফু গভীর সমুদ্রবন্দর নির্মিত হচ্ছে চীনের আর্থিক সহায়তায়। সুতরাং এ দৃষ্টিকোণ থেকে এই দুই গভীর সমুদ্র বন্দর পরস্পরের প্রতিযোগী হয়ে উঠবে। সুতরাং বাংলাদেশকে এই দিকটি নিয়েও বিবেচনা করতে হবে। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।